তো ফ্রেন্ডস, আজ হলো 25শে ডিসেম্বর আর আজ খুবই একটা স্পেশাল দিন। আমরা এই দিনটাকে জানি যীশু খ্রিস্টর জন্মদিন হিসাবে। এটা হয়তো ক্রিশ্চিয়ানদেরই একটা উৎসব, কিন্তু আমরা বাঙালিরাও এটাকে নিজেদের মতো করেই নিয়ে নিয়েছি। কেক খাওয়া, মোয়া আর চার্চে যাওয়া, এটা তো 25শে ডিসেম্বরে লেগেই আছে। তো এই আজ আমরা 25শে ডিসেম্বরে চলে এসেছি পার্কস্ট্রিটে, আমি, মা, বাবা আর বোন। পার্কস্ট্রিটে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেহেতু এখানে খুব বড় একটা চার্চ আছে। তো এই জিনিসটা বানানো হয়েছে পুরোপুরি অ্যালেন পার্ককে কেন্দ্র করে। তোমরা জানোই কি পার্কস্ট্রিট থেকে অ্যালেন পার্কের দূরত্ব কতটা, আর ওই পুরো রাস্তাটায় আলোকিত করা হয়েছে এই আলোর সাহায্যে। গাড়ি ঘোড়া আজকের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, চারিধারে স্টল লাগানো হয়েছে, আর আরো অনেক রকম ডেকোরেশন যেগুলো তোমরা ভাবতেই পারো না। এগুলো দেখার জন্য তোমাদেরকে নিশ্চয়ই আসতে হবে পার্ক স্ট্রিটে। আর যদি না আসতে চাও তাহলে আমার এই পুরো ভিডিওটা দেখতে হবে, কেন আমি এই পুরো ভিডিওটায় পুরো পার্ক স্ট্রিটের সাজানোটা তোমাদের সামনে তুলে ধরবো। আমি জানি না তোমরা সবাই বুঝতে পারছো নাকি ভিডিওটায়, কিন্তু দৃষ্টি আকর্ষণের জন্য আছে সাজানো রেস্টুরেন্ট, সান্তা ক্লজ আর বড় বড় ক্রিসমাস ট্রি। যে পারছে সে এখানে সেলফি তুলছে, ফটো নিচ্ছে, নিজের ফ্যামিলির সাথে একটা খুব ভালো টাইম স্পেন্ড করছে। আর আলাদা আলাদা জায়গায় যেরকম ক্যামেরায়, ফোনে আর চোখবন্দি করছে এই সুন্দর মুহূর্তটাকে।
আমরা আমাদের গন্তব্য অ্যালেন পার্কের দিকে এগিয়ে চলেছি। পথে আমাদের সাথী হয়েছে বহু পথ চলতি মানুষ। পথ এখনো বাকি। চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। রোমের সম্রাট আদেশ জারি করেন যে প্রত্যেককে তার নিজের নগরে গিয়ে নাম লেখাতে হবে। তাই জোসেফ তার জন্মস্থান মানে বেথলেহেম নগরে যাত্রা করলেন। বেথলেহেমে তখন অনেক লোক নাম লেখাতে এসেছে, আর একমাত্র থাকার জায়গা যা জোসেফ ও মেরি পান তা হলো একটি আস্তাবল, যেখানে গাধা ও অন্যান্য পশু থাকে। যিশু জন্ম নেন সেখানে। ম্যারি তাকে কাপড়ের টুকরো জড়িয়ে জাবপাত্রে শুইয়ে রাখেন। এটা এমন একটা পাত্র যাতে পশুর খাবার রাখা হয়। নিশ্চয়ই ঈশ্বরের ইচ্ছায় রাজা এই নাম লেখাবার আইন করেন যাতে যিশু বেথলেহেমে জন্ম নেন। ভীষণ গুরুত্বপূর্ণ রাত ছিল এটা। বাইরে মাঠে মেষপালকদের চারিদিকে উজ্জ্বল আলো দেখা দেয়। এটা জিহোবার প্রতাপ। আর জিহোবার দূত তাদের বলেন, ভয় করো না, কারণ দেখো আমি তোমাদের আনন্দের খবর জানাচ্ছি। সেই আনন্দ সমস্ত লোকেরই হবে, কারণ নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মেছে, তিনি খ্রিস্ট প্রভু।
তোমরা দেখতে পাবে একটি শিশু কাপড়ে জড়ানো জাবপাত্রে শুয়ে রয়েছে। যখন দূতেরা চলে যায় তখন মেষপালকেরা একজন অপরজনকে বলে, চলো আমরা একবার বেথলেহেমে যাই ও যে ব্যাপারে যিহোবা আমাদের জানালেন তা গিয়ে দেখি। তারা তাড়াতাড়ি যায় এবং যিশুকে ঠিক সেইখানেই দেখতে পায় যেখানে দূত বলেছিল তারা দেখতে পাবে। যখন মেষপালকেরা বর্ণনা করে দূত তাদের কি বলেছে, সকলে যারা শোনে আশ্চর্য হয়ে যায়। ম্যারি এইসব যত্ন করে মনে রাখে ও এই কথাগুলি তার হৃদয়কে আনন্দ দেয়। এই হলো যীশুখ্রিস্টের জন্মের গল্প। আশা করি তোমাদের সবারও এটা জানা রয়েছে।
এই দেখো মা, কত লাইট, আমারও ভাল লেগেছে। তুমি আমাকে আগে কেন নিয়ে আসোনি? দেখো কত লাইট, আর পাশের দোকানে দেখো সান্টা ক্লজ আছে, সবকিছু আছে, কিন্তু আমাকে তো আগে এখানটায় নিয়ে আসেনি।
তো কি হয়েছে, এইবারই তো নিয়ে এসেছি। দেখে নাও, ভালো করে দেখে নাও কত সুন্দর। দুর্গাপুজোতেও নিয়ে যাই, কালী পুজোতেও নিয়ে যাই, তখন আলোকসজ্জা দেখেছো তো? এটা তার থেকে একটু অন্য রকমের আলোকসজ্জা। দেখো স্টার আছে, সান্তা ক্লজ আছে, ক্রিসমাস ট্রি আছে, এটা একটু অন্যরকম না?
হ্যাঁ, অনেকটা অন্যরকম লাগছে। আমি আগে পার্ক স্ট্রিটকে এমন দেখিনি। দেখো পার্ক স্ট্রিটের সব গাড়ি বন্ধ হয়ে গেছে, সব গাড়িরা যে কোথায় ম্যাজিকে চলে গেছে আমি নিজেও জানি না।
তাদের রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, কারণ জানে তো এখানে শ্রেয়া আসবে, শ্রেয়া রাস্তায় হাঁটবে, সেই জন্য গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে, তাই না সোনা?
হ্যাঁ।
আচ্ছা শ্রেয়া, বলো তো আমরা এখানে কি করতে এসেছি?
আমরা এখানটায় চার্চ ঘুরতে এসেছি।
আচ্ছা বলো তো চার্চে কি থাকে?
চার্চে যীশু খ্রিস্টের মূর্তি থাকে।
এই তো সোনা সব জানে। দেখেছো, তুমি একা দেখতে আসোনি, কত ফ্রেন্ড এসছে তোমার, লক্ষ লক্ষ ফ্রেন্ড এসছে, দেখেছো?
হ্যাঁ, কিন্তু দেখো কতগুলো ফ্রেন্ড, আর এত চাপাচাপি হলে তো সব ফ্রেন্ডরা চেপে যাবে।
তো কি হয়েছে, সবাই দেখো ডিস্টেন্স মেনটেন করেই মোটামুটি হাঁটছে, অতটাও চাপাচাপি হচ্ছে না। তোমার কি দেখতে কোনো অসুবিধা হচ্ছে?
না না,
তুমি শুধু ওপরে দেখো, দেখার জিনিস তো সামনে কিছু নেই, যা আছে দুই দিকে আর ওপরে। কত সুন্দর আলো, ওই দেখো বেল দেখা যাচ্ছে, জিঙ্গল বেল, আর এদিকে দেখো স্টার, আর দেখেছো পুরো আলোর যেন চেন।
এ দেখো সান্টা ক্লজ আসবে, আমি তো ছবি তুলবো। মা আমাকে নিয়ে চলো।
হ্যাঁ দাঁড়াও সোনা, ওই কোনটায় আছে সান্তা ক্লজ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে তুমি ছবি তুলো, ঠিক আছে?
ঠিক আছে।
আর দেখো কত সুন্দর সবাই সেলফি তুলছে, মাথায় হেয়ার বেল্ট দিয়েছে, আবার লাইট দেওয়া বেল্টও পরেছে। তুমি নেবে?
আমারও তো একটা আছে, বেকার বেকার একটা নিয়ে হয়েছে, কিন্তু আরেকটা নিয়ে আবার কি করব?
বাহ, তুমি তো খুব বুঝদার হয়ে গেছো।
মা দেখো কত আলো, কিন্তু এবার তো চুপ করতেই হবে। কেন বলবো, সবারও তো একটা কথায়ও বোর আছে, কিছু না করাতেও বোর আছে। এবার সৌন্দর্যটা দেখে ওরা বোরই হবে না। এবার আমরা চুপ করে যাই, চলো চলো।
ঠিক বলেছিস, এতক্ষণ তো আমরা সবার সাথে গল্পই করলাম, এবার অন্তত সবাই একটু এই পার্ক স্ট্রিটের এত সুন্দর যে রূপ সেটা উপভোগ করুক, বল।
হ্যাঁ ঠিক বলেছো মা। সবাইকে আমার তরফ বা অন্য কারোর তরফ থেকে বা আমাদের পুরো পরিবারের তরফ থেকে মেরি ক্রিসমাস, টাটা।
Rudolph the red-nosed reindeer, you go down in history.
Just hear those sleigh bells jingling, ting, ting-a-ling-a-ling too. Come on, it's lovely weather for a sleigh ride together with you. Outside the snow is falling and friends are calling you. Come on, it's lovely weather for a sleigh ride together with you. Giddy up, giddy up, giddy up, let's go. Let's look at the show. We're riding on a wonderland of snow. Giddy up, giddy up, giddy up, it's grand. Just holding your hand. We're gliding along with the song of wintry fairyland. Our cheeks are nice and rosy and comfy, cozy are we. We're snuggled close together like a bird of a feather should be. Let's take that road before us and sing a chorus or two. Come on, it's lovely weather for a sleigh ride together with you.
All the way home I'll be warm. Oh, the fire is slowly dying. Hey, honey, we're still goodbying. But as long as you love me so, let it snow, let it snow, let it snow. Last Christmas, I gave you my heart. The very next day, you gave it away. This year, to save me from tears, I'll give it to someone special. Last Christmas, I gave you my heart. The very next day, you gave it away. This year, to save me from tears, I'll give it to someone special. I'll have a blue Christmas without you. I'll be so blue thinking about you. Decorations of red on a green Christmas tree won't mean a thing, dear, if you're not here with me. I'll have a blue Christmas, that's certain. And when the blue heartache starts hurting, you'll be doing all right with your Christmas white. But I'll have a blue, blue Christmas.
On the first day of Christmas, my true love sent to me a partridge in a pear tree. On the second day of Christmas, my true love sent to me two turtle doves and a partridge in a pear tree. On the third day of Christmas, my true love sent to me three frankincense, two turtle doves, and a partridge in a pear tree. On the fourth day of Christmas, my true love sent to me four collie birds, three frankincense, two turtle doves, and a partridge in a pear tree. On the fifth day of Christmas, my true love sent to me five golden rings, four collie birds, Three French hens, two turtle doves, and a partridge in a pear tree.
Oh Christmas tree, oh Christmas tree, how green and gray your black tree. Oh Christmas tree, oh Christmas tree, how green and gray your black tree. As green in winter's cold and snow, as when the summer breezes blow. Oh Christmas.